আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। চলুন ঘটনায় চলে যাই। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক অত্যন্ত শিক্ষণীয় ঘটনার দিকে, যেখানে ঈসা আলাইহিসসালাম তার অসাধারণ উপায়ে মানুষের মধ্যে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করছিলেন। একদিন ঈসা আলাইহিসসালাম একটি গ্রামের দিকে যাচ্ছিলেন। গ্রামটি ছিল শান্ত, কিন্তু মানুষের মনে তখনও অনেক দ্বন্দ্ব এবং ভুল ধারণা ছিল। গ্রামের মানুষরা তাদের দৈনন্দিন কাজে এত ব্যস্ত যে তারা প্রায়ই সত্যকে ভুলে যাচ্ছিল। যখন ঈসা আলাইহিসসালাম গ্রামে পৌঁছালেন, তখন তিনি দেখলেন কিছু লোক একটি দরিদ্র লোকের সম্পদ নিয়ে দুঃখের মধ্যে লড়াই করছে। লোকটি এতই দরিদ্র যে তার নিজের পরিবারের জন্য প্রয়োজনীয় জিনিসও ছিল না এবং অন্যরা তাকে অবিচার করছে। ঈসা আলাইহিসসালাম তখন তাদের কাছে গেলেন এবং শান্তভাবে বললেন, আপনারা কি সত্যিই মনে করেন যে ধন এবং সম্পদ সব কিছুর মানদণ্ড? সত্যিকারের মূল্য নির্ধারণ হয় মানুষের হৃদয় এবং ন্যায়বোধ দ্বারা। লোকেরা তার কথায় অবাক হল। তারা ভাবল, কেউ কি এমনভাবে তাদের ভুল বোঝাপড়া বুঝতে পারবে? ঈসা আলাইহিসসালাম তখন তাদের একটি ছোট গল্প বললেন। একবার একটি শস্য ক্ষেতে দুটি মানুষ কাজ করছিল। একজন ছিল উদার আর অন্যজন স্বার্থপর। উদার মানুষটি সবসময় তার ফসলের কিছু অংশ দরিদ্রদের সঙ্গে ভাগ করত, আর স্বার্থপর মানুষটি সব কিছু নিজের জন্য রাখত। সময়ের সঙ্গে উদার মানুষটির হৃদয় শান্তি এবং খুশিতে ভরে গেল, আর স্বার্থপরের জীবন শুধু দুঃখ আর অশান্তিতে পূর্ণ হল। ঈসা আলাইহিসসালাম বললেন, দেখুন, মানুষের প্রকৃত সাফল্য তার ভালো কাজ, সহমর্মিতা এবং ন্যায়বোধে নিহিত। ধন কখনো চিরস্থায়ী সুখ দেয় না, কিন্তু সত্যিকারের ন্যায় এবং দয়া দেয়। তারপর তিনি দরিদ্র ব্যক্তির পাশে দাঁড়িয়ে বললেন, ভয় পাবেন না, যারা আপনাকে অবিচার করছে তাদের ভুল শুধরে দিন, কিন্তু তাদের বিরুদ্ধে ঘৃণা রাখবেন না। আপনার দয়া এবং ধৈর্যই আপনাকে সত্যের পথে এগিয়ে নিয়ে যাবে। গ্রামের মানুষরা তার কথায় মুগ্ধ হল। তারা বুঝতে পারল, শুধু কথা নয়, কাজকেও ন্যায় এবং সহমর্মিতার সঙ্গে মিলিয়ে চলা উচিত। ঈসা আলাইহিসসালাম তাদের দেখালেন কিভাবে ছোট ছোট উদার কাজও মানুষের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। দিন শেষে গ্রামটি যেন নতুনভাবে জেগে উঠল। মানুষরা বুঝল যে ন্যায় এবং সত্যই চিরন্তন, আর ঈসা আলাইহিসসালামের শিক্ষা তাদের হৃদয়ে চিরকাল দাগ কেটে গেল। আমিন।